আমি ইচ্ছা 500 100 মারে প্রবজ্জা ধর্ম বা বুদ্ধ নীতি পালন করিল। পালন করি আমি যে সমস্ত পাপ বুঝে গৃহী কালে এর আগে দিই পঞ্চশীল লঙ্ঘন করছে, আমি ইচ্ছা শ্রেণী নগরী বঙার বান্তে ভিক্ষু সংঘ সহ ততুন আমি সমাজের বুদ্ধ ধর্ম সংঘ নামে তারা সাক্ষী করি আমি হচ্ছে সে বুলানি নগরী বঙার পঞ্চশীল ফালেবং পঞ্চশীল ফালে নেই দোল দোল পুণ্য আমপুর নেই যাব। যতক্ষণ বাজিতে আমি বুদ্ধের ধর্মের সঙ্গের পক্ষে নেতেই মানব জন্মগান সার্থক করিব এবং যা যা ছোটবেলা হইতে এই পর্যন্ত আমার পাপ হইয়ে প্রাণ হতে কিবা চুরি, কিবা বেবিচারি, কিবা মিছে কথা, কিবা নেশাবান করছে, সে পাপ পানি এই যেন সমাজের পরলোকে যাতে বকরি নবে পারা। আমি ভুলে করছে, নজানিনে করছে অথবা জানিনে করছে, এখানে আমি ইচ্ছে সিধু আমি সমাজের বানতে সে ভাব পানি আমার ইচ্ছে ক্ষমা করে দেয়, যাতে আমি সে ভাব বলে নরক তির্যক প্রেত পশুর ফুলে জেনে যাই বকরি না পেয়ে, যাতে আমি সে ভাবতুন বেকানি ক্ষমা পেই মাপ পেই আমি ইচ্ছে শ্রেণী জানের এবং অবগতি করি এই বুদ্ধ ধর্ম সংঘ সিধু আমি শ্রেণী হয় যে পারলাই ইচ্ছে ভুলে গজা পানি ক্ষমাসের মাপসের মানতে সঙ্গ তুমি আমারে সে পানি ইচ্ছে ক্ষমা করি দো, ক্ষমা করি দো, ক্ষমা করি দো। ঠিক আছে, তোমার ইচ্ছা যেন তোমার এই ক্ষমা সেবার লাই আম এলো একসময় সময় নষ্ট নয় করা করিনি একসময় ক্ষমা চালা টুকটাক যে জ্ঞান করছো আর সামনে take care ভাই বন্ধু আত্মীয় স্বজন বক্ষ ওরা সেবা বুঝেবা, তাহলে তোমার এই পাপ পার্থক্য পারিব, পুণ্য বৃদ্ধি শুরু হব। মানে সিংহা হয়তো হিঙে পাপ হয়ে যায়, সে পাপ হয়ে যায় দিয়েছেন যা গজ্জং নগরী মার আর গুরবেতে নজে মার Ja punyo gojjong, joma tom, sini joma ragangor, joma rageyong, samnedi aro henjari bej bej guri gurim punyo, siyan mone rageyo. Te siyan ole tomar ei sari sommok prodhan pappani hoi jabo, kusonge no mijeba, sotsonge mijeba, tahole punyoni briddhi obo, pappani hoi jabo. Te ikke tomar ucchoron guribe, ei songkirtoni, songkirto tomar pap khoma iyan hone hoi, te mo hodan thum gurilung.